পাঙ্গাশ মাছের গন্ধের কারণে যারা পাঙ্গাশ মাছ খেতে চান না, তারা একবার এভাবে ট্রাই করে দেখতে পারেন, মাছের কোনো রকম গন্ধ থাকবে না। কিভাবে মাছের গন্ধ দূর করবেন এবং মাছের রগ বা শিরা কীভাবে বের করে মাছ ভাজলে মাছ ভাজার সময় কোনো রকম তেল ছিটবে না, সেটাও শেয়ার করব। আশা করি যারা নতুন আছেন, কখনোই পাঙ্গাশ মাছ রান্না করেন নাই গন্ধের কারণে, তারা একবার হলেও এভাবে ট্রাই করে দেখেন। যারা কখনোই পাঙ্গাশ মাছ খান না গন্ধের কারণে, তারাও কিন্তু আঙ্গুল চেটে পুটে খাবে, এতটাই মজার হয়ে থাকে। কেউ কিন্তু বুঝতেই পারবে না আপনি যদি না বলেন যে এটা কী মাছ। তো চলুন দেখে নিই। অনেকে আছেন পাঙ্গাশ মাছ পছন্দ করেন, কিন্তু পাঙ্গাশ মাছের একটা গন্ধ থাকে, যে কারণে অনেকেই কিন্তু পাঙ্গাশ মাছ খেতে চান না। তো কীভাবে গন্ধ দূর করবেন সেটা একটু পরে দেখিয়ে দিব। তো এখন আমি মাছের ভিতরে যে রগটা থাকে সেটা বের করে নিব। এখানে একটু ক্লোজ করে আপনারা দেখলেই বুঝতে পারবেন সাদা দুইটা জিনিস দেখা যায় দুই সাইডে। এটা এভাবে একটু নখ দিয়ে টান দিলেই কিন্তু খুব সহজে শিরাটা বা রগটা বেরিয়ে আসে। এই রগটা যদি আপনারা বের করে তারপর মাছটা ভাজেন, সেক্ষেত্রে কিন্তু তেলে দেওয়ার পরে অনেকটা যে তেল ছিটকায় সেটা কিন্তু আর ছিটাবে না। জাস্ট এমনি মাছ ভাজার সময় যেমন তেল ছিটায় ঠিক তেমনটাই কিন্তু ছিটাবে। তো অবশ্যই এই রগটা বের করে নেবেন। এখন আমি দেখতে পাচ্ছেন একটু লেবুর রস এবং একটু লবণ দিয়ে দিলাম। অনেক সময় রাখার প্রয়োজনে জাস্ট দুই মিনিট এভাবে আলতোভাবে মাখিয়ে তারপর রেখে দিব। চাইলে কিন্তু আপনারা পাঁচ মিনিটও রাখতে পারেন, তবে আমি মাত্র দুই মিনিট এভাবে হাত দিয়ে মাখিয়ে তারপর পরিষ্কার করে নিলাম। এই লেবুটা দেওয়ার কারণে কিন্তু মাছের যে একটা গন্ধ থাকে সেই গন্ধটা একেবারেই চলে যায়। আপনারা যদি রান্না করার পরে কাউকে খেতে দিন, কেউ কিন্তু বুঝতেই পারবে না যে আসলে এটা কী মাছ। তো মাছটা আমি খুব ভালোভাবে পানি দিয়ে পরিষ্কার করে নিলাম দুই থেকে তিনবার। এখন সামান্য একটু লবণ আর একটু হলুদ গুঁড়া দিয়ে মাছটাকে মাখিয়ে তারপর ভেজে নিব। আমি এখানে কোনো রকম আর মশলা দেবো না, জাস্ট হলুদ আর লবণটা দিয়ে মাখিয়ে নিব। এমনি মাছ যেভাবে ভেজে নিই ঠিক সেভাবে। এখন চুলায় তিন টেবিল চামচ তেল দিয়ে তেলটা একটু গরম করে নিলাম। আর মাছ ভাজার সময়, যে কোনো মাছ ভাজার সময় এক চিমটি পরিমাণ লবণ দিয়ে দিবেন, দেখবেন যে তেলটা কিন্তু খুব বেশি আর ছিটাবে না। এই যে লবণটা দেওয়ার ফলে কিন্তু তেলটা প্রথমে ছিটালো। আর দেখুন আমি মাছটা দেওয়ার ফলে কিন্তু কোনো রকম যে পাঙ্গাশ মাছ ভাজার সময় জোরে শব্দ হয় আর এই মাছ ভাজার সময় কিন্তু তেলটা গায়ে ছিটে আসে, তেমনটা কিছু হয় না। তো আমি জাস্ট এক মিনিট এ পিঠ দুই পিঠ আমি দুই মিনিট ভেজে তারপর উঠিয়ে নিলাম। আর বাকি যে তেলটা ছিল সেই তেলের ভিতরে আমি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটাকে একটু ভেজে নিব। জাস্ট একটু নরম হয়ে আসলে আমি এখানে বাকি উপকরণগুলো অ্যাড করে নিব। এখানে আমি হাফ টেবিল চামচ আদা পেস্ট দিয়ে দিলাম আর এক টেবিল চামচ দিয়ে দিব রসুন পেস্ট।
যেহেতু অল্প মাছ তাই আমি মশলাগুলো অল্প করে দিয়ে দিচ্ছি, আপনারা কম বেশি করে দিতে পারেন যদি মাছের পরিমাণটা বেশি হয়। এক টেবিল চামচ রসুন পেস্ট দিয়ে দিলাম এবং হাফ টেবিল চামচ দিয়ে দিলাম শুকনো মরিচ পেস্ট। এখন স্বাদ মতো লবণ দিয়ে দিলাম আর পরিমাণ মতো দিয়ে দিলাম হলুদ গুঁড়া, মানে হাফ টেবিল চামচের একটু কম। আর হাফ টেবিল চামচ দিয়ে দিলাম লাল মরিচের গুঁড়া, হাফ টেবিল চামচের একটু কম দিয়ে দিব ধনিয়া গুঁড়া। এখন অল্প একটু পানি দিয়ে মশলাটাকে কষিয়ে নেব। মাছ রান্না করা কিন্তু একদমই সহজ, মানে মাছ ভুনা করা জাস্ট আমি এই যে মাছের যে গন্ধটা দূর করে সেটাই মূলত আজকের ভিডিওতে শেয়ার করলাম যে কীভাবে আপনারা পাঙ্গাস মাছের গন্ধটা দূর করবেন এবং মাছ ভাজার সময় কিভাবে মাছ ভাজলে কোনো রকম গায়ে ছিটাবে না তেলটা সেটা দেখিয়ে দিলাম। তো মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিয়ে আমি এখানে এক কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম। যেহেতু মাছটা আগে থেকে ভেজে নিয়েছি এখানে আর দিব না আগে থেকে। পানিতে বলক চলে আসলে আমি যে মাছটা আগে থেকে ভেজে রেখে দিয়েছিলাম সেই মাছটা দিয়ে দিব। মাছটা দিয়ে আমি জাস্ট ঢাকনা দিয়ে ঢেকে তিন মিনিট সময় নিয়ে এটাকে রান্না করব। খুব বেশি সময় নিব না, যেহেতু এটা ভাজা মাছ আর মাছ সিদ্ধ হতে কিন্তু খুব বেশি সময় লাগে না। এখন ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করব তিন মিনিটের জন্য। যখনই এটা নামিয়ে নিব তার এক মিনিট আগে আমি কাঁচামরিচ দিয়ে দিব তিনটে। কাঁচামরিচটা একটু ছিদ্র করে বা একটু চিড়ে দিলেই কিন্তু ফ্লেভারটা অনেক সুন্দর আসে। তো এভাবে করে দিলেই কিন্তু আমার কাছে বেশি ভালো হয় সব শেষে। তো নামানোর আগে দিয়ে দিলাম। আর আমি এখানে হাফ টেবিল চামচের একটু কম দিয়ে দিলাম জিরার গুঁড়া। জিরা গুঁড়াটা দিয়ে তারপর আমি কাঁচামরিচটা দিয়ে দিব। কাঁচামরিচটা একটু কাঁচা কাঁচা থাকবে, ফ্লেভারটাও অ্যাড হবে, নামানোর আগেই দিয়ে দিব। তো এভাবে করে একটু দুলিয়ে নিলাম। আর এখন আমি কাঁচামরিচটা দিয়ে জাস্ট এক মিনিট রেখে ঢাকনা দিয়ে রেখে তারপর নামিয়ে নিব। এই তো কাঁচামরিচটা দিয়ে এখন আমি এটাকে নামিয়ে নিব। আপনারা চাইলে কিন্তু এভাবে বাসায় একবার পাঙ্গাস মাছ রান্না করে আপনাদের অতিথি আপ্যায়নে বা বাসায় ফ্যামিলিদের রান্না করে খাওয়াতে পারেন। আপনি কিন্তু বলবেন না যে আসলে এটা কী মাছ, দেখবেন কেউ কিন্তু বুঝতেই পারবে না। তো দেখুন তেলটা কিন্তু উপরে এরকম ভেসে উঠবে বা এরকম তেল উপরে উঠলে সেটাই কিন্তু খেতে বেশি ভালো লাগে। তো আমি একটি প্লেটে নামিয়ে নিলাম। আপনারা চাইলে কিন্তু বাসায় অতিথি আপ্যায়নে পাঙ্গাস মাছের রেসিপি রাখতে পারেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে জানাবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে।